ধর্মকে যে আমরা ভালোবাসতে জানি, শ্রদ্ধা করতে জানি, এবার এটি প্রমাণিত হয়েছে। আর এই ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গাটি কিন্তু সেই প্রাচীন যুগ থেকে, আমরা যদি আমাদের জাতিসত্তার উদ্ভব বা সৃষ্টিটির দিকে তাকাই, যদি আমরা কিন্তু দেখতে পাবো যে আমাদের এই ভূখণ্ডে আমরা একই সঙ্গে কিন্তু সকল ধর্মই সেটাকে আমরা শ্রদ্ধা করতে শিখেছি।
প্রায় একশো আশি বছর আগে যখন নাটোরের প্রথম দুর্গাপুজোটি হয়, তারপর থেকে যে হয়েছে কখনোই কিন্তু আমরা কোনো বড় অঘটন দেখিনি, যেটি আপনাকে আমি সাপ্লিমেন্ট করছিলাম আপা।
জি, আমরা দেখিনি সেটি। জি, আপনি চমৎকারই বলেছেন। আর আসলে এটা বলতে গিয়েও আমরা আমাদের যেমন অতীতের বা আমাদের ছোটবেলারও কিছু স্মৃতি মনে আসে, এবং পাশাপাশি আমি যে বিষয়টির প্রতি দৃষ্টি দিতে চাই যে আপনি দেখবেন যে আমরা সারা পৃথিবীতে এমন একটি জাতি, বাঙালি জাতি, যার যেটা একটি জাতিসত্তার ভিত্তিতে, অর্থাৎ আমাদের যে আত্মপরিচয়, আমরা বাঙালি, সেই পরিচয়টি কিন্তু আমরা সঠিকভাবে সারা পৃথিবীর বুকে তুলে ধরতে পেরেছি। এবং আমাদের যে মহান মুক্তিযুদ্ধ ছিল যা এই রাষ্ট্রটি পাবার ক্ষেত্রে, সেখানেও আপনি দেখবেন যে আমরা আমাদের জাতিসত্তাকে এবং আমাদের প্রত্যেক ধর্মের প্রতি যে আমাদের শ্রদ্ধাবোধ, সহনশীলতা, সহমর্মিতা এবং শান্তির যে বাণী, সেটিকে আমরা রক্ষা করেছি। এবং সেটাই দেখা যায় বাহাত্তরের যে সংবিধান রয়েছে আমাদের, সেই সংবিধানে যে আমাদের রাষ্ট্রীয় যে মূলনীতি রয়েছে, সেখানে কিন্তু ধর্ম নিরপেক্ষতা ছিল এবং আমাদের জাতিসত্তা ছিল বাঙালি। কিন্তু একটু দুঃখের সঙ্গে বলতেই হয় যে আপনি দেখবেন যে পঁচাত্তরের পনেরো আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যা করে শুধু জাতির পিতাকেই হত্যা করা হয়নি, আমাদের যে ধর্মীয় যে সম্প্রীতি রয়েছে, আমরা যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেই মূলে কুঠারাঘাত করে কিন্তু সেখানে ধর্ম নিরপেক্ষতার বদলে কিন্তু সেখানে ধর্মকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করে একেবারে আমাদের চেতনার মূলে কুঠারাঘাত করা হলো, আমাদের জাতিসত্তাটিকে পরিবর্তন করে দেওয়া হলো। কিন্তু তারপরেই ধীরে ধীরে কিন্তু এটার উন্মেষ ঘটেছে। আমাদের যে সতত চিরন্তন যে জাতিসত্তা রয়েছে, আমরা কিন্তু সেদিকে ধাবিত হয়েছি। এবারের কথা যদি আমি ধরি, দেখুন যে কি চমৎকার পরিবেশে উনত্রিশ হাজার চুয়াত্তরটি পূজা মণ্ডপ সারা দেশে ছিল এবং কোথাও বড় ধরনের কোনো কিন্তু সেরকম আমরা শুনতে পাইনি যে অঘটন, এবং এটি অত্যন্ত চমৎকারভাবে সরকার পরিচালনা করেছে বলে আমি সরকারকে ধন্যবাদ দিতে চাই। এবং আমাদের ঢাকা মহানগরীতে দেখবেন যে দুশো বাইশটি পূজা মণ্ডপে আমি নিজেও গতকাল এবং তার আগের দিনও নিজে গেছি এবং এই উৎসব সার্বজনীন উৎসবে নিজেকে সম্পৃক্ত করেছি, পরিবারের সবাইকে সম্পৃক্ত করেছি। পাশাপাশি আমি আরেকটি কথাও এখানে যোগ করতে চাই, সেটি হচ্ছে যে আপনি দেখুন যে যেটি মোশাররফ ভাই সত্যিই বলছিলেন যে অনেক সময় রোজার মধ্যেও কিন্তু এই পূজার উৎসবটি আসছে।
একদম ঈদ এবং পুজো ঘনিষ্ঠ হয়ে পড়েছে দেখেছি।
আপনি দেখুন যে আজকের যে জিনিসটি, আজকের আজকের অভিজ্ঞতাটা আমি শুধু একটু বলবো আজকের দিনের, যে আগামীকাল আবার মুসলমানদের যে আশুরা, মহরম মাস, যেটি পবিত্র মাস, হিজরি সনের প্রথম মাস, অলঙ্ঘনীয় পবিত্র মাস। আমি আজকে দুপুরে চমৎকার একটি দৃশ্য দেখলাম যে কিছুক্ষণ পরে জুমার নামাজ আজান দেয়া হবে, ঠিক তার আগে আমি আমি তখন ইয়েতে মিরপুর রোডের যে আড়ংয়ের যে মোড়টি রয়েছে সাতাশ নম্বরে, সেই জায়গাটিতে ছিলাম। আমি দেখলাম যে এত সুশৃঙ্খল ভাবে এই দেবীকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে কোথাও কোনো গন্ডগোল নেই এবং আশেপাশে যত জনগণ ছিল তারা কিন্তু অভিনন্দিত করেছে।
কোনো বাদ্য বাজনাও নেই।
সুতরাং আমরা কিন্তু আমরা যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, উৎসব সবার। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকেশ্বরী মন্দিরে যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যটি সাধুবাদ জানাচ্ছি এই জন্য যে কথার সঙ্গে কাজের মিল, অর্থাৎ তিনি যা বলেন তা করে দেখান এবং সে কাজের মিলটি আমরা পেয়েছি। এবং আমার অন্যান্য বক্তব্য নিশ্চয় আমি পরবর্তীতে বলবো।
ধন্যবাদ, আমরা আসবো আপনার কাছে। মোহাম্মদ শাহেদ মাঝে আছেন,
ধন্যবাদ অঞ্জনদা। হিন্দু সম্প্রদায়ের সবাইকে,
খুশি হব মোশাররফ ভাইয়ের এই কথাগুলো যদি বিএনপির একেবারে উচ্চ পর্যায়ের নেতৃত্বে যারা আছেন, জি আপনি চমৎকার
আমি কোন দলের থেকে পক্ষতে বললাম না, আমি সামগ্রিক বললাম,
ব্যক্তি ব্যক্তি হিসেবে মতামত দিয়েছেন।
বলেছেন, আপনাকে যেন অনুসরণ করা হয়।
সেটা আমি সামগ্রিকভাবে বলছি
কারণ উন্মাদনার বিষয় যখন আসলো, আমি কিন্তু হেফাজতের সেই পাঁচ মেয়ের কথা স্মরণ করি, যাদেরকে সেই ঢাকা শহরে এনে বসিয়ে দেওয়া হলো হেফাজতের নেতাদের, আর বলা হলো যে গরু কাটো, খাসি কাটো, তাদেরকে খাওয়াও, পানি দাও, তারা আমাদের মেহমান। এই বিএনপি এই রাজনীতি করেছে। ধর্মীয় উন্মাদনা যে যে যারা এই কাজটি করেছেন তারা প্রত্যেকেই সমভাবে অপরাধী।
আপা এরশাদ সাহেবও পানি পাঠিয়েছিলেন আর গাজর।
আর ধর্মীয় উন্মাদনার কথাটি যদি উঠবে, আমি তো সেই জায়গাটিতে চলে যাব।
চমৎকার।
একানব্বই সনে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, মোশাররফ ভাই তখন তুখোড় ছাত্রনেতা। আমার মনে আছে বিএনপি নেত্রী যেখানেই বক্তৃতা দিতে যেতেন রাজনীতির ময়দানে ভোট চাইতে, তিনি সেখানেই বলতেন যে নৌকায় ভোট দিলে মসজিদে উলুধ্বনি শোনা যাবে, নৌকায় ভোট দিলে বাংলাদেশ ভারত হয়ে যাবে, নৌকায় ভোট দিলে এই দেশে আর মুসলমান থাকবে না, সবাই হিন্দু হয়ে যাবে, এই নৌকায় ভোট দিলে শাখা সিঁদুর পড়তে হবে।
না। এইটা বিএনপি বিএনপির নেত্রী বলেছে, এইটা ঠিক না, এইরকম কোনো ডকুমেন্ট নাই।
বিএনপি নেত্রী বলেছে, বিএনপিও বলেছে, ডকুমেন্ট আছে,
না, এটা কিন্তু বিএনপি
না
আমার কাছে ডকুমেন্ট আছে,
নেত্রী কিন্তু বিএনপি নেত্রী কিন্তু বিভিন্ন জায়গায়
না না না,
বলেছেন বলেছেন
এই কথাটা কিন্তু কোট
আচ্ছা
এইটা বলে
করেছে,
শুনি, আমরা একে একে কথা বলি।
আমার কাছে ডকুমেন্ট আছে, আপনি চাইলে আমি একেবারে ডকুমেন্ট ধরেই বলতে পারি। যাই হোক, এটা তো টকশো, একদম আমি আমার কাছে পুরোই আছে।
এটা কোট করেছে,
শুধু কি তাই, দু হাজার একের অক্টোবরের সেই প্রহসনের নির্বাচনের পর সারা দেশে যেভাবে আমাদের হিন্দু ভাই বোনদের উপর নির্যাতন হয়েছে নৌকায় ভোট দেবার অপরাধে, আমার কাছে একটা বই আছে, সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি একজন খুব ভালো লেখক, আপনারা জানেন, ওনার রচনা সমগ্র দুইয়ের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় সেই শেফালি রানীর বক্তব্য যদি শোনা যায়, পঙ্গু শেফালি রানী ভোলা সেই মহিলা, সে তার ইজ্জত তার সম্ভ্রম বাঁচানোর জন্য দৌড়ে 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 ভোলার সেই মহিলা যখন পানির মধ্যে পড়ে গেল, সেখানে গিয়ে তাকে সেই পাশবিক একেবারে চূড়ান্ত সম্ভ্রমহানির শিকার হলো। পূর্ণিমা শীলের কথা, এরকম কত কত শত শত হাজার হাজার মানুষ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল। এখানে এগুলো আছে পত্রপত্রিকায়, প্রথম আলো, জনকণ্ঠ, সংবাদে পত্রিকার। আপনি যদি চান আমি একদম দিন তারিখ ধরে বলে দিতে পারি, একুশ দশ দু হাজার একের সংবাদ, তারপর জনকণ্ঠ বিশ দশ দু হাজার এক ইত্যাদি আছে।
এরকম অনেক দৃষ্টান্ত আছে।
কিন্তু এটা আমরা জানি, এবারও আমরা দেখেছি যশোরের মালোপাড়ায় কিভাবে, এবং বিশেষ করে ভোলার একটা মহিলার কাহিনী শুনে চোখে জল রাখা যায় না। সেটি এরকম যে মহিলা যখন তার সম্ভ্রম বাঁচাতে এগিয়ে যাচ্ছে, তখন বিএনপির সেই সমস্ত ক্যাডার এবং সন্ত্রাসীরা তার বাচ্চাকে হাতে নিয়ে দেখাচ্ছে যে আর যদি আগাও তাহলে বাচ্চাকে ফেলে মেরে দেবো, আসো। মানে পাশবিকতার কোন পর্যায়ে রাষ্ট্রীয়ভাবে একটা দেশের সম্প্রদায়কে এইভাবে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এটা বিএনপি করেছে এবং সেটা কিন্তু আমরা দেখেছি যে সংবিধানও তারা কিন্তু সেটি করেছিল। সেখান থেকে কিন্তু বাহাত্তরের মূল চেতনায় আমরা ফিরে গেছি। আজকে কিন্তু আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে রাষ্ট্র ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এবং আমাদের এই সংবিধান কিন্তু আমাদেরকে সেই অধিকারটি দিয়েছে। যেটি আপনি দায়িত্বশীলতার কথা বলছেন, আর দুই বিদেশি হত্যার কথা বললেন, তো অবশ্যই সেখানে দায়িত্বশীল উক্তি আসছে, কারণ থলের বিড়াল বের হয়ে আসছে। যখন বাংলাদেশ অব্যাহতভাবে সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়ে উন্নয়ন করছে, অগ্রগতি করছে, বাংলাদেশ তার নির্দিষ্ট সময়সীমার আগেই নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশে পদার্পণ করেছে এবং এখনো আমরা বিশ্বাস করি যে খুব দ্রুতই মধ্যম আয়ের দেশে পরিণত হবে, ঠিক তখনই আমাদের অর্জনকে, এবং যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিডারশিপ ক্যাটাগরিতে জাতিসংঘ থেকে চ্যাম্পিয়ন্স অব the earth এবং আইটিসি টেকসই উন্নয়ন পুরস্কারে ভূষিত হয়ে আমাদের মাথাকে বিশ্বসভায় আবারও উঁচু করলেন, ঠিক তখনই এই ধরনের ঘটনা ঘটিয়ে বাংলাদেশের আমাদের যে অর্জনকে নস্যাৎ করবার জন্য এই প্রচেষ্টা। কিন্তু আমি দুঃখের সঙ্গে বলতে চাই যে এই গত পরশুদিন ফ্লোরিডায় আমাদের বাঙালি ভাইকে হত্যা করা হয়েছে।
না, সেটা আপনারা কোনো অ্যাড দিচ্ছেন না কেন সেক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের ভাইকে হত্যা করেছে, সেক্ষেত্রে কিন্তু কোনো গণমাধ্যমের কোনো ইয়ে দেখি না।
না না, কদিন আগে ব্যাংককে একজন জাপানি নাগরিক মারা গেছেন, সেটা নিয়ে কিন্তু কোনো আওয়াজ নেই।
তারপর দেখুন গতকাল সুইডেনে কি হয়েছে, সুইডেনে একটা সুইডেনে একটা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। আপনি দেখুন যে নিউ ইয়র্কের রাস্তায় আমাদের আওয়ামী লীগের নেতাকে নেতা তাকে হত্যা করা হয়েছে, ইয়ে কানেকটিকাটে হত্যা করা হয়েছে। এরকম হত্যাকাণ্ডগুলো কিন্তু ঘটছেই। কিন্তু বিষয়টা হচ্ছে দেশে বসে যখন একটা দলের নেত্রী দেশের মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মারে, তারপর এখন বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশের বিদেশিদের হত্যার নীল নকশা এবং ষড়যন্ত্র করছে, এবং এগুলো কিন্তু তদন্তে বেরিয়ে আসছে। এটা তো ডিজিটাল যুগ, এই যুগে কোনো কিছু আর গোপন থাকছে না।
ধন্যবাদ আপা।
এবং এই যে বিদেশি কুনিও, কুনিও কি যেন নাম ওনার,
সময় কই
আমরা
জাপানি, জাপানি, সেখানে যে বিএনপি নেতা জড়িত এবং ওয়ান সিক্সটি ফোর এবং আরো অন্যান্য টেলিফোন সংলাপ, এগুলো কিন্তু সব আমরা কিন্তু মিডিয়াই আমাদেরকে জানাচ্ছে।
ধন্যবাদ। আমরা একটি ছোট বিরতি শেষে আসতে চাই।
জি
সময় তো দর্শক যেমনটি থাকে প্রতিদিন তেমনটি নিয়ম মাফিক ছোট
পারমিশন কথা বলা
না, তারা
শুনি।
হয়েছিল
পারমিশন চেয়েছিল, পারমিশন দেওয়া হয়েছিল বিকেল চারটা পর্যন্ত। তারপর ওই যে বলে না রাতে, এভাবেই মানুষ ওই যে সত্য কথা তো এভাবে বেরিয়ে আসে, রাতের বেলা ষড়যন্ত্র করার জন্য বসিয়ে দিল আপনার নেত্রী, বললো ওরা আমার মেহমান, সরকারকে হটিয়ে দিবেন, সরকারকে হটিয়ে দিবেন।
না কি চারটা। হ্যাঁ, আপনারা জমি দিয়েছে কে? রেলওয়ের জমি দিয়েছে কে? ক্যাশ টাকা কারা দিয়েছে?
এই এই ওর নাম কি, হেফাজতের আহমেদ শফি যখন নারীকে তেঁতুল আর বলা হয়েছে যে চতুর্থ শ্রেণীর উপরে পড়াশোনা করতে পারবে না,
আপনার যেটা আপনি ঘটনাকে অন্যদিকে
শুনি
তখন আমাকে শেষ
প্রবাহিত করার জন্য আপনি
শুনি শুনি।
করতে দেন। এই মহান সংসদে দাঁড়িয়ে আপনার দলের নেত্রী এবং আপনার দলের যে এমপি, তারা এই হেফাজতের আহমেদ শফির বক্তব্যকে সমর্থন করে বক্তব্য রেখেছে।
এটা বলছেন।
আমরা তখন ধিক্কার দিয়েছি, বাংলাদেশের মানুষ ধিক্কার দিয়েছে। তারপর ফজলুল হক আমিনী নারী নীতির বিরুদ্ধে যখন হরতাল করেছে, বিএনপি সমর্থন দিয়েছে। সুতরাং এগুলো বলেন না, ধর্মকে সবসময় আপনারা ব্যবহার করেছেন রাজনীতির বিরুদ্ধে, ধর্মীয় উন্মাদনাকে, কিন্তু ধর্ম কিন্তু আমাদেরকে এটি শেখায় না। ধর্ম হলো শান্তির ললিত বাণী শোনাবে, সেখানে আপনারা কুঠারাঘাত করেছেন। আর আপনি যেটি বলছিলেন না নির্যাতনের কথা, নির্যাতনের কথা যদি আজকে বলি, ছাব্বিশ হাজার আওয়ামী লীগের কি পরিমাণ নেতাকর্মীকে নিপীড়ন নির্যাতন করা হয়েছিল বিএনপির সময়, তাদের আমি শেষ করি
আপনি তো ছাব্বিশ হাজার, গত পরশুদিনও টিভিতে দেখিয়েছেন চার লক্ষ তিরিশ হাজার নেতা কর্মী বিএনপির বর্তমানে মামলায় আছে।
না, না আমি শেষ করছি।
আপনি তো ছাব্বিশ হাজার বলতেছেন মাত্র।
আরে না, ছাব্বিশ হাজার কি বলতে, আমাকে শেষ করতে দেন, আমার তো কথাই শেষ হলো না। লাখ লাখ জনতার উপরে যেভাবে আপনারা নির্যাতন করেছেন, আমরা আমার আমার বিরুদ্ধে আঠারোটি মামলা দিয়েছেন, কতবার গ্রেপ্তার করেছে, আর এই যে মাথায় এখনো সেলাই রয়েছে, মাথায় এখনো সেলাই রয়েছে।
আর আমাদের আমাদের
সুতরাং কথা বলার সময় নিজেদের দিকে তাকাবেন। এই যে গণতান্ত্রিক সরকার, যে সরকার জনগণের কল্যাণ করছে, এই সরকারের শক্তি হচ্ছে জনগণ। এখানে ভয় পাবার কোনো কারণ নাই।
ভোট দেন, আপনারা ভোট দিয়ে দেন।
আপনি ভোটে কেন আসেন না?
নিরপেক্ষ ভোট দিতে তো সাহস পাচ্ছেন না, নিরপেক্ষ ভোট দেওয়ার তো সাহস পাচ্ছেন না।
আরে দেখেন না, গতকালের জনকণ্ঠ, গতকালের জনকণ্ঠ, এই যে আপনার চেয়ারপারসনের উপদেষ্টা হায়দার আলী বলছে প্রতিটি ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ভুল করেছে বিএনপি।
এটা হতেই পারে দলের যে কোনো,
হ্যাঁ, আর ভুল করেছেন, ভুল করেছেন নির্বাচনে না এসে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এই বিএনপি জনগণকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, হত্যা করেছে। আর তাই এখন জনগণের জনরোষের ভয়ে বিএনপি নেত্রী এবং যে দুর্নীতি করেছে, এতিমের টাকা মেরে খেয়েছে, এখন আদালত থেকেও সরে থাকছে।
সেইটা রায় এখনো হয়নি। আপনি একজন আপনি একজন আইনজীবী হিসাবে এই কথা বলার কোনো সুযোগ নাই, কিন্তু আপনি বলার কোনো সুযোগ নাই, এখনো রায় হয়নি।
রায় হয়নি, কিন্তু বাদী পক্ষের যে অভিযোগ রয়েছে, না কি সুযোগটা নাই, কি এতিমের টাকা আত্মসাৎ করেছে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অভিযোগ রয়েছে তো অভিযোগ রয়েছে, সাক্ষীরা সাক্ষ্য দিচ্ছে, সাক্ষীরা সাক্ষ্য দিচ্ছে।
এটা বিচার চলে, অভিযোগ হলে সে অপরাধী এমন কোনো আপনি বলতে পারেন না।
আর আজকে বিএনপি কি করছে? লবিস্ট নিয়োগ করেছে আমেরিকাতে, টাকা দিয়ে, ডলার দিয়ে, হাজার হাজার ডলার দিয়ে লবিস্ট নিয়োগ করেছে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য। কিন্তু মোশাররফ ভাই, একটি কথা বলতে চাই আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে, এই বাংলাদেশ বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ, এই বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনা। আপনি একটি কথা বলেছেন না যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা সবকিছুতে এখন ঐক্যবদ্ধ। এই যে সুন্দরভাবে দুর্গাপূজা আমাদের মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় উৎসব, আমাদের সার্বজনীন, এই বিএনপি কি না করেছে? পয়লা বৈশাখ দাদা আপনার মনে আছে, চোদ্দশো বঙ্গাব্দ উদযাপনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় পরামর্শে জাহানারা ইমাম সহ এটি উদযাপনের জন্য রমনার বটমূলে সভা হবে, সুফিয়া কামাল ছিলেন, সেখানে এই খালেদা জিয়া পুলিশ পাঠিয়েছিল যেন ওই পয়লা বৈশাখ যেন উদযাপন করতে না পারে।
সুফিয়া কামাল ছিলেন।
সুতরাং বাঙালির যে সার্বজনীন রূপ, বাঙালির যে চির শাশ্বত শান্তির যে বাণী, সেটিকে আওয়ামী লীগ প্রধান এবং বাংলাদেশের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সঠিকভাবে এগোচ্ছে বলে আজকে আমরা ঐক্যবদ্ধ। এবং এই যে জঙ্গিবাদ, দশটা অস্ত্র এবং এই যে সেভেন সিস্টার্স করে, আপনার মনে নাই নরেন্দ্র মোদীর কাছে খালেদা জিয়া তো প্রশ্নের জবাবই দিতে পারলো না। এই যে বর্ধমান বিস্ফোরণ, সেখানে তো আপনার দলের নেতাকর্মীরা জড়িত। খালেদা জিয়াকে তিনটা প্রশ্ন করেছিল, কোনো একটা মন গড়া কথা না, একেবারে পত্রিকায় এসেছে, আমি দিন তারিখ দিয়ে বলতে পারি।
এগুলি তো আপনি মন গড়া কথা বলছেন, এগুলি মন গড়া কথা বলছেন। আপনি একজন আপনি একজন আপনি একজন অ্যাডভোকেট হিসাবে, আইনজীবী হিসাবে আপনি যেই জিনিসটি কোনো সমাধানে সেই জিনিসটি বলার কোনো সুযোগ আপনার নাই।
আপনার চাপাবাজি করলে এখানে হবে না। এবং জঙ্গিবাদ, জঙ্গিবাদ দশ লাখ অস্ত্র মামলার যে রায়, সেখানে লেখা আছে, সেখানে জজের রায়ে লেখা আছে যে তৎকালীন যে নির্বাহী প্রধান অর্থাৎ খালেদা জিয়া প্রধানমন্ত্রী ঘটনাটি জানতেন, তাকে যখন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং দুই একজন তার কানে ঘটনাটি দিল, তখন বলল চুপ থাকো, বিষয়টি আমি দেখছি।
হ্যাঁ,
সুতরাং এগুলো কিন্তু আমাদের জানা আছে। এই দেশটাকে হানাহানির দেশ, এবং আপনার দলের যে যাকে এখন সিনিয়র ভাইস কি চেয়ারম্যান বলেন তারেক রহমানকে, দুবাইয়ে গিয়ে মাফিয়া ডন দাউদ ইব্রাহিম এবং ছোটা শাকিলের সাথে সভা করেছে, বাংলাদেশকে তালেবানি এবং জঙ্গি রাষ্ট্র করতে চেয়েছে।
এগুলি তো মুখস্থ তো অনেক কথা বলা যায়। এগুলি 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 রাজনৈতিক শিষ্টাচার রেখে কথা বলা উচিত, কিন্তু
ধন্যবাদ আপা।
শিষ্টাচার রেখেই কথা বলছি।
রাজনৈতিক শিষ্টাচার রেখে কথা বলা উচিত।
এবং একসময় যখন বিএনপি ক্ষমতায় ছিল তারা স্লোগান দিত আমরা হব তালেবান, বাংলা হবে আফগান।
কিন্তু
কিন্তু আপনাকে বলতে চাই, বাংলাদেশ আফগান হবে না।
বিএনপির মতো রাজনৈতিক দল এই স্লোগান কোনোদিন দেয়নি।
বিএনপি দিয়েছে, বিএনপির পৃষ্ঠপোষকতা দিয়েছে। সুতরাং ওই সমস্ত নোংরা এবং কুৎসিত খোলস থেকে বেরিয়ে বাংলাদেশ এখন আলোকিত।
আপা আমরা
আমরা আলোর পথে, উন্নয়নের পথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে যাত্রা করেছি এবং আমরা তার সুফলও পাচ্ছি।
ধন্যবাদ জনাব সাহেব।
না, thank you, ধন্যবাদ। বাপ্পি আপা অনেকগুলো পয়েন্ট বলেছেন।